আমার ভিডিও লো, আমি কথা কই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন যারা ড্রাইভিং শিখতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস দিব আজকে। আসুন আমরা কথা না বাড়িয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো দেখানো শুরু করি। আমরা যদি একটা ম্যানুয়াল গাড়ি চালাতে চাই তাহলে আমরা সর্বপ্রথমে স্লো ড্রাইভিং করার চেষ্টা করব। এটা আসলে ড্রাইভিং স্কিল ডেভেলপ করার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, যারা আপনারা নতুন ড্রাইভিং শিখছেন। এছাড়া আমরা গাড়ি কয় দিকে তাকিয়ে চালাবো সেটাও দেখিয়ে দিব। তো আমরা যদি আগে গাড়ি চালাই তাহলে আমাদের সর্বপ্রথম ক্লাচের মধ্যে পাড়া দিয়ে 1 নম্বর গিয়ারে দিয়ে, আর যে কাজটা করলাম ক্লাচে পাড়া দিলাম আর 1 নম্বর গিয়ার দিলাম, এগুলোর সময় তাকানো যাবে না।
সব দেওয়া যাবে, সবই দেওয়া যাবে।
আমরা এগুলো আগে একটু দেখে নেবো ভালো করে। যেমন আমি ক্লাচে পাড়া দিলাম, আমি গিয়ার সম্পর্কে আগে ধারণা নেব যে বাম দিকে দিয়ে বাম দিকে নিয়ে সামনে দিলে 1, নিউট্রাল করে আবার বাম দিকে নিয়ে পিছনে নিলে 2, সোজা সামনে 3, সোজা পিছনে 4, এবং ডানে এনে সামনে দিলে 5, এবং ডানে এনে পিছনে দিলে রিভার্স। তো পাঁচটি গিয়ে, পাঁচটি সামনের এবং একটি পিছের, মোট 6টি গিয়ারের যে গাড়িগুলো আছে এটা নিয়ম একই। হয়তো অনেকগুলার গিয়ার একটু ডিফারেন্স থাকে, যে পিক আপ ট্রাক আছে। তো এগুলো আমারটা যেহেতু এভাবে আছে, তো এইভাবে আমরা ফেলবো 1 নম্বর গিয়ারে। তো এখানে তাকানোর মতো কোনো কিছু নেই, আমি গিয়ার লিভারে হাত রাখবো এবং আমি তো জানি অবশ্যই 1 নম্বর গিয়ার হচ্ছে এই যে বামে নিয়ে সামনে, তো এটা দিয়ে দিলাম। তো আস্তে আস্তে ক্লাচ ছাড়বো আর অ্যাক্সেলেটার দিব, কারণ এটা হচ্ছে খুবই ম্যানুয়াল গাড়ির খুবই গুরুত্বপূর্ণ দিক। আমি কিন্তু খুবই আস্তে আস্তে, খুবই আস্তে আস্তে ক্লাচ ছাড়ছি আর অ্যাক্সেলেটারের মধ্যে পা রাখছি, যাতে গাড়িতে কোনো শব্দ না হয় আর গাড়ি যাতে চলে। আমি এই কাজটাই করতেছি। আর এটা করতে গেলে কোনো প্রবলেম নেই, শুধু আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে যে আসলে আমি সঠিকভাবে বাম পাটা মানে ক্লাচটা ছাড়তে পারতেছি কিনা আর অ্যাক্সেলেটারের যে পরিমাপটা আমি ঠিকমতো যাতা দিতে পারতেছি কিনা। আপনারা যারা বিগিনার আছেন তারা অবশ্যই অ্যাক্সেলেটার পাড়া দিলে অনেক জোরে পাড়া লাগবে, এটা স্বাভাবিক, এটা কমন বিষয়। কিন্তু এটা আপনারা বারবার বারবার প্রশিক্ষণের মাধ্যমে ঠিক করে নেবেন এবং ক্লাচটাও যাতে আস্তে ছাড়তে পারেন এটাও বারবার প্রশিক্ষণের মাধ্যমে ঠিক করে নেবেন। এরপরে আসলে কয় দিকে তাকাতে হবে এই জিনিসটা আমি বলে দিই। আমরা যখন ড্রাইভিং করব তখন অবশ্যই আমরা সিট বেল্ট বেঁধে নেব। আমরা সিট বেল্টটা খুবই সুন্দর মতো এই হাত দিয়ে টেনে এনে, টেনে এনে তারপরে আমাদের ডাইন হাত ব্যবহার করে সুন্দর মতো এক টানে লাগিয়ে দেব। একদম ইজি একটা ব্যাপার। এই সিট বেল্ট যে বাঁধার যে নিয়ম এটাও আমরা শিখে নিব। তো আমরা যে 8 দিক আছে সেই 8টা দিক আমরা দেখি। গাড়ি চালানোর সময় সর্বপ্রথম আমাদের সামনের দিকে লক্ষ্য রাখতে হবে, অনেকটা দূরে, এবং সামনে নিচে এই দুটো দিকে লক্ষ্য রাখতে হবে।
এক কথা বরাবর সামনের দিকে তাকালে আমরা নিচ থেকে ধরে সামনের দিকে তাকালে সব দেখি না আমরা, সবই কিন্তু দেখা যায়। তারপর হচ্ছে ডাইন কর্নারে এদিকে দেখার জন্য, আর বাম কর্নারে ওই দিকে দেখার জন্য, বাম দিকে দেখার জন্য। কারণ এটা কেন লাগে, আমরা যদি ডান কর্নারে তাকাই তাহলে ডান দিক দিকে কোনো গাড়ি আসছে কিনা এটা দেখা যায়। আর আমরা যদি আমাদের বাংলাদেশের হিসাবে রাস্তা ধরে চলি তাহলে আমাদের বাম কর্নারে তাকাইলে যে সংযুক্ত যে সড়কগুলো আছে, যেমন অনেক গাড়ি, যেমন লাঙ্গলবন্দ থেকে একটা সড়ক উঠছে, আমি যাইতেছি, তাকাইলাম না একটা গাড়ি সোজা মেন রোডের মধ্যে উঠে পড়লো, অ্যাক্সিডেন্ট হওয়ার ঝুঁকি কিন্তু বাইরে যায় নাকি? এই জিনিসগুলো খেয়াল রাখতে হইব। এরপরে আমাদের যে রিভার ভিউ মিরর আছে, পিছনে দেখার যে আয়নাটা, পিছনে দেখার যে আয়নাটা আছে এটার দিকে খেয়াল রাখতে হবে। এটা দিয়ে একেবারে পিছনে সম্পূর্ণ ভিউ, এটা গ্লাস সেটিং করে নেবেন। বাম সাইডের লুকিং গ্লাস, ডান সাইডের লুকিং গ্লাস। এই হচ্ছে সামনে ডান সাইড, ডান কর্নার, বাম কর্নার, রিভার ভিউ মিরর, ডান সাইডের লুকিং গ্লাস, বাম সাইডের লুকিং গ্লাস। এটা হচ্ছে ছয় দিক। আর যে গুরুত্বপূর্ণ দুইটা দিক হচ্ছে, এটা অতি গুরুত্বপূর্ণ দুইটা দিক, এটা আমরা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। সিনা বরাবর, শোল্ডার বরাবর ডানে, আমি যদি ডান দিকে ইউটার্ন করি কখনো, তাহলে অবশ্যই আমার ঘাটটা ঘুরিয়ে আমি ডান দিকে একবারে একদম পুরো ভিউটা একদম ক্লিয়ারলিভাবে দেখে নেব, যাতে আমার গাড়িটা ঘুরাতে কোনো প্রবলেম না হয়। আর সেম একই রূপভাবে আমি যদি বাম দিকে ইউটার্ন করি, আমি বাম দিকে তাকিয়ে দেখে নেব। আমি যদি এদিকে দেখে নেই তাহলে আমার কাছে অনেকটা সহজ মনে হবে, মনে হবে যে আমি গাড়ি একদম সঠিকভাবে যাচ্ছি এবং দেখছি যে কোনো গাড়ি নেই, তাহলে আমার কনফিডেন্স অনেক বেড়ে যাবে। আমি যদি সম্পূর্ণ বামে গাড়িটা কাটি তাহলে আমি ঘাটটা একটু ঘুরিয়ে আমি দেখে নেব। এর পাশাপাশি চতুর্দিকে নজর রাখবো, তাহলে কোনো প্রবলেম হবে না। যেমন আমি এখন ডানে ঘুরাচ্ছি, তো ডানে দেখে নিলাম, এটা আমি ডানে দেখালে কী হয়েছে, সবই তো দেখা যাইতেছে, কিন্তু কোনো প্রবলেম নেই। আবার ডান দিকে ঘুরাইলে একবার এই যে আমি সবই দেখা যাইতেছে। ইউটার্ন যখন করবো, এই যে মোড়গুলো দা তাকাই নিতে হইব, তাকাই নিলে কোনো দিন কোনো দিন কোনো ঝামেলা হইব না। তো আপনারা যারা নতুন আছেন তারা এই বিষয়গুলো ফলো রাখবেন, একবারে সিট বেল্ট থেকে শুরু করে সামনে ডানে বামে গিয়ার। আর যদি আপনারা আরেকটু ভিডিও করলে অনেক বড় হয়ে যায়, তো আমরা একদিন স্টিয়ারিং হুইল থেকে শুরু করে এই ড্যাশবোর্ডে যে মিটারগুলো আছে, এই মিটারগুলো সম্পূর্ণ মিটারগুলো আমরা দেখাই দিব। তো সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।